নমস্কার বন্ধুরা, Tuki kitchen সবাইকে স্বাগত জানিয়ে আজকে বানাচ্ছি মোমো। তো মোমো তৈরি করার জন্য আমি একা না, আমার জন্য এর দেখো হেল্পিং হ্যান্ড সব লেগে গেছে। দেখছো ওখানে মা বেলে দিচ্ছে, এখানে ছেলে বসে আছে। এটা কি বলে?
মোমোর ফিলিংস।
আচ্ছা, আর এটা
স্যুপ এখনো আধা তৈরি হয়েছে,
তৈরি করেছি,
মানে আধা তৈরি হয়েছে, এখনো হয়নি।
এটা স্যুপের জুস তৈরি করা হয়ে গেছে। তো এটাকে মাংস সিদ্ধ করে রেখেছি, এই বোতলে এইগুলো দিয়ে আমি এটাকে স্যুপ তৈরি করব।
ওটা মাংস সিদ্ধ, চিকেন স্টিক।
তো আমি কিভাবে তৈরি করি তোমরা অবশ্যই দেখো। তো তোমাদের সাহায্য ছাড়া তো কিছু এগোতে পারছি না, তো তোমাদেরকে যা খাচ্ছি বা যা তৈরি করছি সবই দেখাচ্ছি। তোমরা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে, এবং কোথা থেকে দেখছো অবশ্যই আমার কমেন্ট বক্সে তোমরা লিখে দেবে। দেখো আমি তো প্রফেশনাল নয়, তো আমি কিছুটা মুড়ছি, ভুল ত্রুটি হতে পারে। ওরা সবাই বসে একটু একটু ট্রাই করছে, আমিও তার সঙ্গে বসে ট্রাই করছি। তো এভাবে তৈরি করছি আমি, তোমরা দেখো।
এগুলা কি স্টাইল?
ফেলে দিস না। দেখো মোমো স্টাইল হয়নি যদিও, তবুও এভাবে আমি একটা বানালাম। এটা আর একটা দাও, আর একটা দাও লেচি। পুরো পিঠের মতন দেখতে ভালো লাগে। হ্যাঁ, যেভাবে করছি ওইভাবেই করবো।
একটু বেশি না টিকা।
এটাতে আমি দেখো তেল মাখিয়ে দিচ্ছি।
দে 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 দে।
বন্ধ কর, বন্ধ করো, ভিডিও হবে, ডিলিট কর।
এটাতে নিয়েছি আমি, ওখানে জল বসিয়ে দিয়েছি, তেলটা একটু মাখিয়ে দিলাম, দিয়ে এতে এই মোমোগুলো সাইজ করে রেখে দেবো।
হয়ে গেছে। আনারস পড়া
কি মনে হচ্ছে আজকে করছি, তোমরা তো খেতে চাও, তো চলে এসো, অবশ্যই এসো আমার বাড়িতে, আমি করে খাওয়াবো কিন্তু।
একটু গাঢ় গাঢ় হইলে
বন্ধ করছো?
দেখো জলটা ফুটতে শুরু করছে, এবার আমি বসিয়ে দিলাম। দিয়ে এই ঢাকনাটা আছে, ঢাকনাটা দিয়ে দিলাম। এদিকে দেখো স্যুপটা বসিয়ে দিয়েছি এখানে। তো আলাদা করে করছি, তো যেভাবে দোকানদাররা করে সেভাবে তো কড়াই টড়াই কিছু নেই করার মতো, তো বাড়িতে যেটা ছিল আমি সেটা দিয়েই কাজ চালিয়ে নিচ্ছি।
দেখো একটা ডিম ভেঙে দিয়ে দিচ্ছি, তাহলে যে স্যুপ তৈরি করছি একটা ডিম ভেঙে দিয়েছি। ডিমটা ছোট, কিন্তু আমার মনটাই চাইছে না যে ডিমটা কেন এত ছোট।
মন চাইলে তো আর হবে না কাজে।
হ্যাঁ কুসুম উঠে গেছে।
সরো, ও চামচ তুলে নাও। আর আমি
দেখো এবার গোলমরিচের গুঁড়ো উপর দিয়ে ছড়িয়ে দিলাম, ঢাকনাটা মেরে দিলাম, গ্যাসটা যেন না কোথাও উড়ে চলে যায়।
একটু উঠাও।
আচ্ছা ওরা খালি থাকতেই দিচ্ছে না, বলছে মা দেখো তো সিদ্ধ হয়েছে কিনা। এটা কিভাবে দেখবো আমি সিদ্ধ হয়েছে কিনা? আরেকটু আসবে, থাক আরেকটুক্ষণ থাক।
সত্যি, কারণ আমি যেহেতু মানে কি বলবো এই জন্য।
এক পিস দেখি সিদ্ধ হয়েছে কিনা, তাহলে ভাববো যে সিদ্ধ হয়ে গেছে। এখন একটু ঠান্ডা। দেখো গরমের জন্য ওরা দুধারে দুটো চামচ নিয়ে দেখছে যে সিদ্ধ হয়েছে কিনা। সেদ্ধ হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। আমার তো মোমোটা রেডি হয়ে গেছে, তো সবাই এখন চেটে পুটে খাবে যা রান্না করেছি। ওয়াও, দেখতে যা সুন্দর লেগেছে।
তুমি রান্না করেছো না আমি?
যাই হোক, মেয়ে বলছে মেয়ে রান্না করেছে, মেয়েকে তো আমি দেখতেই পেলাম না। তো যাই হোক, ও বলছে যখন তাহলে নিশ্চয়ই ও রান্না করেছে, আমি তো বলতে পারছি না। ও তো চেটে পুটেই খাবে যা মনে হচ্ছে। এখন যা হুমড়ি খেয়ে পড়ে গেছে, আর কিছু করার নেই।
সব লেসন।
তো কেমন হয়েছে বন্ধুরা অবশ্যই তোমরা কমেন্টে বলবে। এখন শুরু করে দিয়েছে দেখো।